নমস্কার সবাইকে। আজ আপনাদের নিয়ে যাব কল্যাণী ঘোষপাড়ার সতী মায়ের মন্দিরে। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটোতে জনপ্রতি দশ টাকা হিসাবে চলে আসা যায় কল্যাণী সতী মায়ের মন্দিরে। এটি মূলত কর্তাভজা সম্প্রদায়ের মানুষের কাছে সতী মা নামে পরিচিত। এই সম্প্রদায়ের মানুষরা দেবদেবীর পরিবর্তে একজন গুরু বা মহাজনকে ভক্তি সহকারে পূজা করেন। এখানে দোল পূর্ণিমার সময় বিরাট মেলা বসে। দোলের আগের দিন থেকে শুরু করে কয়েকদিন ধরে মেলাটি চলে। আপনারা দেখছেন সতীমায়ের মন্দিরের বিভিন্ন কক্ষ, তিনটি কক্ষের বিভিন্ন কক্ষ আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ডালিম গাছ যেখানে ভক্তরা তার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য ঢিল বাঁধেন। শোনা যায় যে ষোলোশো চুরানব্বই সালে শান্তিপুরের কাছে উলা নামে এক গ্রামে মহাদেব নামে এক বৈষ্ণব ব্যক্তি পানের বরজে সুন্দর এক মানব শিশু কুড়িয়ে পান। সেই দিন সম্ভবত ছিল পূর্ণিমা, তাই সেই ছোট্ট ছেলেটির নাম রাখা হয় পূর্ণচন্দ্র। সেই থেকে শুরু হয় কর্তাভজা সম্প্রদায়ের ইতিহাস। এটা এখানকার দুর্গা মণ্ডপ, এখানে দুর্গাপুজো হয়। আর এই মন্দিরটি নতুন করে সংস্কারের কাজ চলছে। পূর্ণচন্দ্র প্রথমে ধর্মশাস্ত্র ও পরে বৈষ্ণব ধর্মে দীক্ষা নেন। জন্ম হয় আউলচাঁদের। বেরিয়ে পড়েন ঘর থেকে। ঘুরতে ঘুরতে উনি আসেন নদিয়ার ঘোষপাড়ায়, ডালিম গাছের তলায় বসেন। এইদিকে রামশরণ পাল নামে গ্রামের এক সম্ভ্রান্ত ব্যক্তির স্ত্রী সরস্বতী দেবীর মরণাপন্ন অবস্থা। তাকে এই অবস্থা থেকে বাঁচাতে আউলচাঁদ কাছের এক পুকুরের থেকে মাটি তুলে সেই মাটি সারা গায়ে লেপে দেন। কিছুক্ষণের মধ্যে সরস্বতী দেবী সুস্থ হতে থাকেন ও প্রাণ ফিরে পান। এই সরস্বতী দেবী হলেন সতীমা, যার নামে সতীমায়ের মন্দির ও সতীমায়ের মেলা। বাইশ জন শিষ্য নিয়ে শুরু হয় প্রথম কর্তাভজা সম্প্রদায়। পরবর্তীকালে দুই বাংলা জুড়ে ছেয়ে যায় এই কর্তাভজা সম্প্রদায়। ঘোষপাড়াকে কর্তাভজা সম্প্রদায়ের প্রধান কেন্দ্র করার কাণ্ডারি ছিলেন রামশরণ পাল। তারপর সেই হাল ধরেন সতীমা নিজে ও ওনাদের ছেলে দুলাল চাঁদ। দুলাল চাঁদই প্রথম এই সম্প্রদায়কে সংগঠিত করেন।
এটি সেই দুলাল চাঁদের মন্দির। কর্তা ভজা মানে কর্তা অর্থাৎ গুরু, যাকে মহাজন বলা হয়, তার ভজন অর্থাৎ পূজা করা। আজও সেই ডালিম গাছটি এখানে আছে এবং সেই পুকুরটি বর্তমানে দুধ পুকুর নামে পরিচিত। ভক্তরা এই দুধ পুকুরে স্নান করে দণ্ডি কেটে ডালিম গাছ পর্যন্ত আসেন ও মায়ের পুজো দেন। এই সেই দুধ পুকুর যেখানে ভক্তরা স্নান করে মায়ের পুজো দেন। এখান থেকেই পাশে একটা মন্দির দর্শন করতে পারেন, যেখানে সারা বছরের জন্য বাসন্তী পূজা হয় এবং রাধাকৃষ্ণের পূজা হয়ে থাকে। এরপর কল্যাণী ঘোষপাড়া স্টেশন এবং সেখান থেকে ট্রেন ধরে বাড়ি ফেরা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।